চলেন ছোটবেলার একটা বাজি তৈরি করি। এই যে এখানে সোহান আছে, ও মূলত দেশলাইয়ের কাঠি দিয়ে বা দেশলাইয়ের কাঠির মাথায় যে বারুদ থাকে সেটা দিয়ে একটি বাজি তৈরি করবে। আসেন একটু দেখি। সোহান, কিভাবে তৈরি করছে এটা?
এই দেশলাইয়ের কাঠি এই নজলের ভিতর দিয়ে
তারপরে
6টা বা 7টা দেওয়ার পরে এই স্প্রুকটা এখানে দিয়ে বাড়ি মারতে হয়, তারপরে ফোটে।
এটা কি হয়ে গেছে এখন?
হুম।
হ্যাঁ, এবার এবার কি বিকট শব্দ হলো শুনলেন। ওরা এই দুপুর বেলা রোদ পড়ছে, তার মধ্যে খেলছে। এটা আসলে শৈশব। এখন আমি একটা বানাবো এবং ফাটিয়ে দেখব যে আসলে কেমন শব্দ হয় বা আমি কেমন পারি, কারণ এটা শৈশবে আমার একটা স্মৃতি। আমিও এমনটা করেছি। ঈদের আগের রাত্রে মূলত যখন বাজারে বাজি ফুরিয়ে যেত সেই সময় আমরা আবার এগুলা তৈরি করতাম। আসি একটু দেখি। এটা প্রথমে এই যে এর মধ্যে দেশলাইয়ের কাঠিগুলোর মাথায় যে বারুদ থাকে সেগুলো ঢোকায় নিতে হবে। মোটামুটি 7 থেকে 8টা কাঠি এভাবে ভাঙতে হবে। এই 3টা যাচ্ছে, 4টা, 5, 6, 7, আরেকটা দিব, এই 8টা। এভাবেই তো ঠিক আছে,
জি। হুম।
ফাটবে এভাবে?
জি।
কিন্তু যে শব্দ হচ্ছে অনেক জোরে শব্দ হচ্ছে। হ্যাঁ, দুইটা দেবো, দেখি আর দুইটা দিতে বললো, আর দুইটা দিই।